তিনি মসজিদে নববীতে বসে দেয়ালের সাথে হেলান দিয়ে ঝিমাচ্ছিলেন। এমন সময় তিনি ঘুমের মধ্যে ঝিমানো অবস্থায় মুচকি হেসে উঠেছিলেন, বলেন সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি তখন রাসূলকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আসলে আপনি ঘুমের মধ্যে কেন মুচকি হাসলেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনাস, আমি যে মুচকি হাসলাম, আমার এই হাসির কারণটা হলো আমি এমনি হাসি নাই, আমাকে জিবরাইল আমিন এসে আমাকে একটা সুসংবাদ দিয়ে গেলেন। সকলে জিজ্ঞেস করলো, সুসংবাদটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনাস রে, সুসংবাদটা হলো আমি যে ঘুমের মধ্যে হঠাৎ করে হেসে উঠলাম, কারণ জিবরাইল আমাকে ঘোষণা করে দিয়েছেন, আমাকে জানাই দিয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, চিন্তিত হবেন না। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আপনাকে হাউজে কাউসার দান করা হলো। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, সাহাবীরা রে, এই হাউজে কাউসারটা কেমন তোমরা কি জানো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাউজে কাউসার কেমন তা তো আমি জানি না, আমরা কেউ বলতে পারবো না, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ সাহাবীরা শোনো, হাউজে কাউসারটা এমন, আমি দেখলাম আল্লাহ আমাকে দেখায় দিলেন তার চতুর্পাশে যে হাউজটা আমাকে দান করা হয়েছে, এই হাউজে কাউসারের চতুর্পাশে স্বর্ণ আর রৌপ্য দ্বারা ঘর নির্মিত আছে, তাঁবু নির্মিত আছে। বলেন সুবহানাল্লাহ। আমি এই হাউসটার নিকটবর্তী হলাম, নিকটবর্তী হয়ে দেখলাম হাউজে কাউসারের পাশে বড় কণ্ঠনালীওয়ালা পাখি দেখা যায়। আমি জিজ্ঞাসা করছিলাম, জিব্রাইল, এই পাখিটা কেন, কারণ কি? জিব্রাইল জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই পাখিটা এত সুন্দর পাখি দেখতেছেন, আপনার যে উম্মত উম্মতি জান্নাতি হবেন, এরা আল্লাহর কাছে যখন খাইতে চাইবে তাদেরকে এই পাখির গোশত খাওয়ানো হবে। এই পাখির গোশত ভক্ষণ করার পরে দেখবেন এই পাখিটা যত সুন্দর, তার চাইতে কোটি কোটি গুণ সুন্দর হবে আপনার ওই উম্মত জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা রে, শুধু তাই নয়, এই হাউজে কাউসারের নিকটবর্তী হয়ে আমি যখন এই হাউজের ভিতরে, এই কাউসারের ভিতরে অঞ্জলিটা ডুবাইছিলাম, অঞ্জলিটা ওঠানোর পরে, আঙ্গুলটা ওঠানোর পর আমি দেখলাম এই পানিটা এত সাদা, দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বললেন, শুধু তাই নয়, এই হাউজের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ রাসূল বললেন, হে সাহাবীরা শোনো, এই হাউজে কাউসার আমি আমার উম্মতদেরকে হাসরের মাঠে ডেকে ডেকে পান করাবো, আল্লাহ আমাকে অনুমতি দিয়েছে। আল্লাহ রাসূল বললেন, যেদিন মানুষ তৃষ্ণার্ত হয়ে যাবে, কণ্ঠনালী শুকিয়ে যাবে, তীব্রতার কারণে তারা তৃষ্ণার্ত হবে, পানির জন্য ছুটাছুটি করবে, সেদিন আমি আমার গুনাহগার উম্মতদেরকে ডেকে ডেকে হাউজে কাউসার থেকে পানি পান করাবো। বলেন সুবহানাল্লাহ। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত লক্ষ লক্ষ উম্মতকে কিভাবে এই হাউজে কাউসারে পানি পান করাবেন? আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা রে, তোমরা এই হাউজে কাউসারের পেয়ালা সম্পর্কে কি ধারণা আছে? বলেন, আল্লাহ এবং রাসূল ভালো জানেন। রাসূল সাহেব বললেন, সাহাবীরা রে শোনো, ওই আকাশের তারকা কি গুনে শেষ করতে পারবেন? সাহাবারা বলেন, না, কখনো গুনে শেষ করা সম্ভব নয়। আল্লাহ রাসূল বললেন, সাহাবারা রে, আকাশে যত তারকা, তত তারকা সমপরিমাণ পেয়ালা থাকবে এই হাউজে কাউসারে। বলেন সুবহানাল্লাহ। এই হাউজে কাউসারের পানি রাসূল বললেন, আমি আমার উম্মতদেরকে ডেকে ডেকে পান করাবো। আল্লাহর ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই হাউজে কাউসারের পানি যে পান করতে চাইবে, খামাখাই তাকে পান করানো হবে না। কিছু পেতে হলে কিছু দিতে হয়। দোকানে যদি কিছু ক্রয় করতে যান, টাকা দিয়ে জিনিস নিতে হবে। তাছাড়া আপনাকে খামাখাই দোকানদার খালি জিনিস দেবে? টাকা ছাড়া জিনিস? আল্লাহ বললেন, হে নবী, এই হাউজে কাউসারের পানি যারা পান করবে, এদেরকে খামাখাই খালি খালি পানি পান করানো হবে না। আমি আল্লাহ ঘোষণা করে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে জানাই দিলেন, ফাসাল্লি লিরাব্বিকা, আমি রবের উদ্দেশ্যে সালাত আদায় করতে হবে, ওয়ানহার, তারপরে কুরবানি দিতে হবে। আল্লাহ রাসূল বলেন, হে সাহাবীরা, আমার উম্মতের মধ্যে যারা এই হাউজে কাউসারের পানি পান করতে চায়, তাদেরকে কাজ করতে হবে দুইটা। কয়টা? এক নম্বর, ফাসাল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, যে ব্যক্তি সালাত আদায় করবে, ওয়ানহার, কুরবানি দিবে। আমি রাসূল বললাম, শোনো, শুধু এই হাউজে কাউসারের পানি নয়, আল্লাহর পক্ষ থেকে তার জন্য আরো পাঁচটা বরাদ্দ আছে। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি সালাত আদায় করবে, এর জন্য শুধু হাউজে কাউসারের পানি না, আরো পাঁচটা বরাদ্দ আল্লাহ রাসূল বললেন। এক নম্বর, দুনিয়াতে এর রিজিকের অভাব হবে না। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি সালাত আদায় করে, আল্লাহ রাসূল বললেন, এর রিজিকের অভাব হবে না, আল্লাহর পক্ষ থেকে রিজিকের ফয়সালা হয়ে যায়। দ্বিতীয় নম্বর, এই ব্যক্তিটার চেহারার সৌন্দর্য বৃদ্ধি পাবে। বলেন সুবহানাল্লাহ। রাস্তাঘাটে চলবেন, দেখবেন একজন বিড়ি খাওয়া মানুষ আর একজন পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী মানুষের চেহারার দিকে তাকাবেন, রাত দিন কম বাড়া বেজে যায়, তফাৎ বেজে যায়। এই সালাত আদায়কারী ব্যক্তির চেহারার এত নূর, এত সৌন্দর্য আল্লাহ দিয়েছেন, এর চেহারার দিকে একবার দেখলে বারবার তাকাতে মন চায়।
এজন্য রাসূল বললেন, শোনো, এই পাঁচটা পুরস্কার, হাউজে কাউসারের পানি শুধু পান করবে না, পাঁচটা পুরস্কার দেওয়া হবে। চেহারার সৌন্দর্য বৃদ্ধি পাবে, দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার হলো এই ব্যক্তিটা হাসরের মাঠে একে ডান হাতে আমল দেওয়া হবে, ডান হাতে আমল দেওয়া হবে। চতুর্থ নাম্বার হলো এই ব্যক্তিটা বিদ্যুৎ গতিতে চোখের পলকে পুলসিরাত পার হয়ে যাবে। পঞ্চম নাম্বার হলো তাকে জান্নাত দান করা হবে। আল্লাহ রাসূল বলেন, শোনো, তখন এই ব্যক্তিটা জান্নাতে প্রবেশ করবেন, প্রবেশ করে শুধু বসে থাকবে না, খামাখাই বসে থাকবে না, এরকম চেহারা হেলান দিয়ে বসবে। হেলান দিয়ে বসার পর এই ব্যক্তিটা আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার জন্য খাবারের কি ব্যবস্থা আছে, আপ্যায়নের কি ব্যবস্থা আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সঙ্গে সঙ্গে আল্লাহ হুকুম করবেন, এ ফেরেশতা, আমার বান্দা বান্দি দুনিয়াতে কত কষ্ট করে আজকে জান্নাতে এসেছে, এই কনকনে শীতের মধ্যে আমার বান্দা বান্দি আমার উদ্দেশ্যে সালাত আদায় করেছিল, আজকে জান্নাতে এসেছে, আর দেরি করিস না। উলাইকা লাহুম রিজকুম মা'লুম, তার সামনে রুজি সম্মত ফলমূল দিয়ে দাও। সংক্ষিপ্ত সময়, সংক্ষেপ করে বলি, এবার ফলমূল তাদের সামনে দেওয়া হবে, তারা মুখোমুখি হয়ে জান্নাতে আপ্যায়ন এই ফলমূলগুলো খাবে। খাওয়ার পরে তারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ গো, জান্নাতে তো ফলমূল খাওয়াইলেন, আল্লাহ আমাদের জন্য কি শরবতের ব্যবস্থা আছে? অনেক তৃষ্ণার্ত হয়ে গেছি, হাউজে কাউসারে পানি পান করলে আল্লাহ আর কোন শরবতের ব্যবস্থা আছে কিনা? আল্লাহ রাসূল বললেন, দুনিয়ার মানুষরা শোনো, জান্নাতের ভিতরে তোমাদের জন্য একটা নয় দুইটা নয়, ইন্না ফিল জান্নাতি ওয়া বাহলুল আসওয়ালি ওয়া বাহলুল লাবানি ওয়া বাহলুল খামরি সুম্মা তুসাক্কাকুমুল আনহার বা'দা। মিশকাতের হাদিস বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু বললেন, সঙ্গে সঙ্গে আল্লাহ হুকুম করলেন, হে ফেরেশতা, এ জান্নাতের ফেরেশতা, আর দেরি করিস না, আমার বান্দা বান্দিগুলো জান্নাতের মধ্যে আজকে তারা শরবত চায়, তাদের সামনে একটা নয় দুইটা নয়, চারটে ঝর্ণধারা, চারটে পিয়ালা তাদের সামনে দিয়ে দাও। এক নম্বর হলো নিরাপদ পানি, দুই নম্বর হলো দুধ, তিন নম্বর হলো মধু, চার নম্বর মদ। চারটে ঝর্ণধারা তাদের সামনে দেওয়া হবে, আর তারা এগুলো খাবে। এগুলো খাওয়ার পরে বলবে, আল্লাহ গো, এই জান্নাতের মধ্যে এত নিয়ামত যখন আমাদেরকে খাওয়াইলে, আল্লাহ এই জান্নাতকে ঘুরে দেখার ব্যবস্থা আছে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখার ব্যবস্থা আছে? আল্লাহ বলবে, হে ফেরেশতারা, আমার বান্দা বান্দি যখন জান্নাতটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে চায়, আর দেরি করো না, যাও। মাওজিউ সুতিল ফিল জান্নাত খায়রুম মিনাদ দুনিয়া ওয়া ফিহা। রাসূল সাল্লাল্লাহু বললেন, তখন আল্লাহ হুকুম করবে, হে বান্দা, তোমরা দুনিয়া থেকে কষ্ট করে এসেছো, যাও, আজকে তোমাকে জান্নাতের মধ্যে একটা করে ঘোড়া দেওয়া হলো, জান্নাতীরা ঘোড়ায় চড়ে উড়িয়ে উড়িয়ে জান্নাত পরিদর্শন করবে। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু বললেন।
হে সাহাবীরা শোনো, জান্নাতের মধ্যে আমার জান্নাত উম্মাত উম্মাতিরা, তারা যে জান্নাতের মধ্যে ঘোড়া নিয়ে উড়িয়ে বেড়াবে, শোনো, এই ঘোড়াটা কত দামি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم موضع سوط في الجنة خير من الدنيا وما فيها। মিশকাতের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতের মধ্যে যে ঘোড়া তাদেরকে দেওয়া হবে, ঘোড়াটা এত দামি, সমস্ত দুনিয়া বিক্রি করলেও এই ঘোড়ার একটা চাবুকের মূল্য হবে না। বলেন সুবহানাল্লাহ। এমন ঘোড়া নিয়ে জান্নাতীরা জান্নাতের মধ্যে, যারা দুনিয়াতে দুটো কাজ করলো, ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করবে, ওয়ানহার, কুরবানি দিবে, এই কাজগুলো যারা করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতের মধ্যে তাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা থাকবে। বলেন সুবহানাল্লাহ।